হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ সারাদিন কি কি করবো সেইটুকু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো কি কি রান্না করেছি, কি করেছি সব কিছু তোমাদেরকে দেখাবো। তো অনেকদিন পরে আবার ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখানে রান্না হয়েছে এই যে উচ্ছে ভাজা করেছি, উচ্ছে আলু, আর এখানে কচু আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করেছি। আর এখানে আছে সোনার জন্য এই যে এটা হচ্ছে শসা রান্না করে দিয়েছি। এক পিস মাছ ছিল, মাছ দিয়ে। ওর তো ঠান্ডা তরকারি খাওয়ার ইয়ে অসুস্থ ছিল, ওই জন্য একটু হালকা করে পাতলা ঝোল। এই যে আর সোনাকে দেবো এই যে গুড়ের জল। হুম, জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও। গুড়ের জল শরীর তো ঠান্ডা করতে হবে তোমার, খেয়ে নাও, টক করে খেয়ে নাও। কি
তুই খাও গজের জল,
গুড়ের জল আমি তো খেয়েছি, তুমি খাও, তোমার জন্য তো।
তুই তো খাও।
আর এখান থেকে নেব সোনার জন্য এই যে একটা লেবু নেব, একটা আপেল নেব, আর শসা নেব। ও একটু ফল কেটে দেবো, ওই যে ও ফল খাওয়াতে হয় প্রতিদিন। এই যে আর আম আর তরমুজ ওগুলো শেষ হয়ে গেছে, নাশপাতি। এই যে এগুলো এখন আমি তুলবো। লেবু টেবু কেটে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, সবাই মিলে খেয়েছি।
ও লেবু
তো এগুলো আমি এখন তুলে নিই, খেতে দিয়েছি। এই যে বাবু বসে বসে খেলছে। যাও জলটা খেয়ে নাও, গুড়ের জলটা খেয়ে নাও,
খাবো না,
খেতে হয় শোনা।
খাবো না।
তো এই যে এখানে আপেল, শসা, লেবু কেটে দিয়েছি তো সোনাকে, এবার খাবে। ওর ভাত খাওয়া হয়ে গেছে সকালে। তো এই যে দেখো খেতে চায় না, জোর করে করে খাওয়াতে হয়। সকাল থেকে কী কী করেছি সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।